নমস্কার বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা টক টু BLO অথবা book a call with BLO। এবার যে কোনো ভোটার সরাসরি তার ভোটার লিস্ট সংক্রান্ত বা ভোটার কার্ড সংক্রান্ত সমস্যার জন্য সরাসরি BLO'র সাথে কথা বলতে পারেন। তো এখানে দেখুন, 20 সেপ্টেম্বর ইসিআইয়ের তরফ থেকে প্রত্যেকটা যে চিফ ইলেকটোরাল অফিসার রয়েছে প্রত্যেকটা রাজ্যের, তাদেরকে এই নোটিশটি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে, দেখুন সাবজেক্ট দেওয়া রয়েছে book a call with BLO, new module launch on ECINet.org। তো কী বলছে, I am directed to refer the subject cited and so state that the commission on its unified web portal that ECINet has launched a new module, Book a Call with BLO. This new module is designed to facilitate citizens in booking calls with the booth level officer অর্থাৎ BLO for resolving their electoral roll related queries and issues. It is essential that these requests are addressed promptly to ensure seamless communication between citizens and BLOs. Therefore, it is directed that CO, DO, ERO to regularly monitor the progress and ensure speedy disposal of the same on the ECI net. A sample of the dashboard is attached here for reference. অর্থাৎ এবার যে কোনো নাগরিক তার ভোটার কার্ড সংক্রান্ত সমস্যার জন্য সরাসরি তার বিএলওর সাথে কথা বলতে পারেন সিমলেস, অর্থাৎ তার জন্য কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বারের কোনো প্রয়োজন নেই। তার জন্য একটা নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে বা পোর্টাল লঞ্চ করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে ECI net. এর মাধ্যমে ওনারা সরাসরি কোন বুথে রয়েছেন এবং সেই বুথের যে BLO রয়েছে তার সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন এবং তার মাধ্যমে সরাসরি তারা BLO time হিসেবে কথা বলতে পারবেন। এবং প্রত্যেকটা সিও, ডিও এবং ইআরওকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন রেগুলারলি সেটাকে মনিটর করে যে কতজন কল রিকোয়েস্ট রয়েছে বিএলওর সাথে কথা বলার জন্য এবং সেগুলো ইমিডিয়েটলি রিজলভ হচ্ছে কি না সেটা তদন্তে থাকছে ইআরও, ডিও এবং সিওরা। তো আশা করি বুঝতেই পারছেন বন্ধুরা, বিএলওদের চাপ যে আরও বাড়তে চলেছে, বিশেষত ওয়েস্ট বেঙ্গলে এসআইয়ের উপলক্ষে, সেটা স্বাভাবিক। এটা শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সমগ্র দেশব্যাপী। তো দেখা যাক আগামী দিনে আরও কী কী নির্দেশ আছে, সমস্ত কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।